একদম স্টপ করে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের এখন দেখাবো প্রাচীন পদ্ধতির যাতা। যাতা হলো পাথরের দুটি অংশ ছোট্ট আকারে, যার ভিতরে ডাল বা শস্যদানা রেখে মাড়াই করা হতো একটি কাঠের মাধ্যমে ঘুরে। তার কিছুটা অংশ এখন আপনাদের সাথে শেয়ার করব বা দেখানোর চেষ্টা করব জিনিসটা কিভাবে তৈরি করত। যাতার একটি অংশ এরকম নিচে থাকে, আরেকটি অংশের নিচে ডাল বা শস্যদানা রেখে উপরেরটা এইভাবে রাখা হয় এবং এর সাথে একটি কাঠি থাকে, কাঠিটা দিয়ে এইভাবে ঘোরানো হয়। আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে একসময় শস্য দানাগুলো পিষে ডাল বা ডাল জাতীয় শস্য মাড়াই করা হতো। প্রাচীনকালে ডাল এবং ধান মাড়াই করার একমাত্র যন্ত্র ছিল এই যাতা। যাতা আজকাল বিলুপ্ত, তবে খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার উত্তর সখীপুর গ্রামে আমি একটি যাতা দেখতে পেয়ে এটির একটি ভিডিও করলাম আপনাদের জন্য। আপনারা যারা দেখেননি যাতা, তারা দেখেন যাতাতে আসলে কিভাবে এই শস্য দানা বা ডাল মাড়াই করা হতো। নমস্কার।